আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। আপনাদের সঙ্গে আমি আছি উম্মে সুরাইয়া। আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত নিহতের সংখ্যা 250 ছাড়িয়েছে, আহত হয়েছেন অন্তত 500 জন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কোনার প্রদেশ। রবিবার গভীর রাতে এই ভূমিকম্প আঘাত হানে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 6। জালালাবাদ শহরের উত্তর পূর্বে প্রায় 27 কিলোমিটার দূরে এবং ভূগর্ভের 8 কিলোমিটার গভীরে এর উৎপত্তি হয়। মূল কম্পনের পর আরও দুটি আফটার শক আঘাত হানে, যার মাত্রা ছিল 5.2। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনো অনেক মানুষ আটকা থাকতে পারে। উদ্ধার কাজে স্থানীয় প্রশাসন, বাসিন্দা এবং কেন্দ্রীয় সরকারের উদ্ধার দল একযোগে কাজ করছে। নানগারহার জনস্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী আহতদের আঞ্চলিক হাসপাতালগুলোতে ভর্তি করা হয়েছে এবং রক্ত ও চিকিৎসা সরঞ্জামের সংকট দেখা দিয়েছে। আফগানিস্তানের অন্তর্বর্তী সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, দুঃখজনকভাবে রাতের ভূমিকম্পে কয়েকটি পূর্বাঞ্চলীয় প্রদেশে প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। আমরা সর্বোচ্চ সম্পদ কাজে লাগাচ্ছি। প্রবল ভূমিকম্পে বহু ঘরবাড়ি, দোকানপাট ও অবকাঠামো ধসে পড়েছে। যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়ায় দুর্গত এলাকায় ত্রাণ ও উদ্ধার অভিযান জটিল হয়ে উঠেছে। স্থানীয় গণমাধ্যম বলছে, দুর্গতদের অনেকেই খোলা আকাশের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। প্রাকৃতিক দুর্যোগে ভঙ্গুর অর্থনীতির আফগানিস্তান নতুন মানবিক সংকটের মুখোমুখি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, তাৎক্ষণিক চিকিৎসা ও ত্রাণ সহায়তা না পেলে ক্ষয়ক্ষতির মাত্রা আরও বাড়তে পারে। স্থানীয় প্রশাসন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহায়তার আহ্বান জানিয়েছে। কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবিরগুলোতে নারী ও কিশোরীদের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হয়ে দাঁড়িয়েছে যৌন নিপীড়ন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যাকশন এইড সম্প্রতি এক গবেষণা প্রতিবেদনে জানিয়েছে, শিবিরগুলোতে বসবাসরত নারীরা শুধু দারিদ্র্য কিংবা শিক্ষা থেকে বঞ্চিত হওয়া বা মৌলিক চাহিদার ঘাটতির মধ্যেই নেই, বরং প্রতিনিয়ত যৌন হয়রানি, শ্লীলতাহানি, ধর্ষণ এবং পাচারের মতো ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। 2017 সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনাবাহিনীর দমন অভিযানের পর লাখ লাখ রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে কক্সবাজারে আশ্রয় নেয়। বর্তমানে 10 লাখেরও বেশি রোহিঙ্গা সেখানে অবস্থান করছেন। 2024 সালের শুরু থেকে নতুন করে 1.5 লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। ফলে কক্সবাজারের শিবিরগুলোতে চাপ বেড়েই চলেছে।
জনাকীর্ণ এই শিবিরগুলোতে মানবিক সহায়তার সীমাবদ্ধতা বহুদিন ধরেই রয়েছে। তবে অ্যাকশন এইডের গবেষণায় উঠে এসেছে, এখন মৌলিক চাহিদা সংকটের চেয়েও ভয়ঙ্কর রূপ নিয়েছে যৌন সহিংসতার সমস্যা। গবেষণাটি ৬৬ জন রোহিঙ্গা নারী ও কিশোরীর সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা হয়। তাদের বক্তব্যে জানা যায়, কিশোরী মেয়েরা সবচেয়ে ঝুঁকিতে রয়েছে, বিশেষ করে ৬ থেকে ১৫ বছর বয়সীরা। শৌচাগার ও গোসলখানার আশেপাশে তাদের উপর যৌন হয়রানির ঘটনা সবচেয়ে বেশি ঘটে। শুধু তাই নয়, খাদ্য ও ত্রাণ বিতরণ কেন্দ্র, হাসপাতাল, স্কুল, মাদ্রাসা, সীমান্ত এলাকা, এমনকি আত্মীয় স্বজনের বাড়িতেও তারা নিরাপদ নন। অনেক নারী জানিয়েছেন, যৌন হয়রানির ঘটনা কেবল পরিবারের পরিচিত পুরুষদের কাছেই সীমাবদ্ধ নয়, নিরাপত্তা বাহিনীর সদস্যদের বিরুদ্ধেও অভিযোগ রয়েছে। অ্যাকশন এইডের নীতি ও গবেষণা বিষয়ক ব্যবস্থাপক তামাজের আহমেদ বলেন, শুরুতে রোহিঙ্গা শিবিরে খাদ্য ও আশ্রয়ের সংকটকে বড় সমস্যা মনে করা হলেও এখন এটি রূপ নিয়েছে কাঠামোগত নির্যাতনে। অ্যাকশন এইডের নির্বাহী পরিচালক ফারাহ কবির জানিয়েছেন, ১৬ থেকে ৩০ বছর বয়সী রোহিঙ্গা নারীদের অভিজ্ঞতাই এই গবেষণার মূল বিষয় ছিল। তারা বলেছেন, রোহিঙ্গা সমাজে গভীরভাবে প্রথিত পিতৃতন্ত্র নারীদের উপর নির্যাতন ও বৈষম্যকে আরও তীব্র করে তুলেছে। অন্যদিকে এপিবিএন এর কমান্ডিং অফিসার কাউসার শিকদার বলেছেন, বাহিনীর বিরুদ্ধে এ ধরনের অভিযোগ তাদের জানা নেই। তবে আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে, রোহিঙ্গা শিবিরগুলোতে যৌন সহিংসতা এতটাই প্রকট হয়ে উঠেছে যে যথাযথ পদক্ষেপ না নিলে এটি মানবিক বিপর্যয়ে রূপ নিতে পারে। ভারত ও চীনের মধ্যে অভূতপূর্ব বন্ধুত্ব এখন বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত বিষয়। চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতার সংস্থা এসসিওর বৈঠকে যোগ দিতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। সীমান্ত সংঘাতের পর এটাই ছিল দুই দেশের সর্বোচ্চ পর্যায়ের প্রথম বৈঠক। বৈঠকের পর মোদী জানিয়েছেন, কাজানে অনুষ্ঠিত আগের আলোচনার ধারাবাহিকতায় এবার দ্বিপাক্ষিক সম্পর্ক ইতিবাচক দিকে অগ্রসর হচ্ছে। সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের ফলে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। মোদির বক্তব্যে চীনের সঙ্গে সরাসরি বিমান চালুর প্রসঙ্গ উঠে এসেছে। অন্যদিকে শি জিনপিং বৈঠকে উল্লেখ করেন, ভারত চীনের বন্ধুত্ব শুধু দুই দেশের নয়, বিশ্বের জন্য প্রয়োজনীয়। তিনি বলেন, ড্রাগন আর হাতি যদি একজোট হয় তাহলে বৈশ্বিক শান্তি ও উন্নয়নের পথ প্রশস্ত হবে।
এই ঘনিষ্ঠতার পেছনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক নীতি বড় ভূমিকা রাখছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ট্রাম্প প্রশাসন ভারতের উপর উচ্চ শুল্ক আরোপ করেছে, বিশেষত রাশিয়া থেকে তেল আমদানির কারণে। কিন্তু একই সময়ে পাকিস্তান কিংবা ইউরোপীয় দেশগুলোর প্রতি তুলনামূলক নমনীয় মনোভাব দেখানোয় নয়াদিল্লি নিজেদের বঞ্চিত মনে করেছে। বিশ্লেষকরা মনে করেন, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ভারতের জন্য প্রয়োজনীয় হয়ে উঠেছে, বিশেষ করে যখন ওয়াশিংটনের শুল্ক নীতি চাপ বাড়াচ্ছে। তাদের মতে শত্রুর শত্রুই বন্ধু, এই তথ্য এখানে কাজ করতে পারে। পাকিস্তানকে ঘিরে দীর্ঘদিন ধরে ভারতের বিপক্ষে অবস্থান নিয়েছিল চীন, কিন্তু ট্রাম্পের শুল্ক যুদ্ধের কারণে চীন ও ভারত উভয়ের স্বার্থ কাছাকাছি আসছে। বেইজিং এর পক্ষ থেকেও ইতিমধ্যে ভারতের প্রতি সৌহার্দ্যের বার্তা দেওয়া হয়েছে। এমনকি প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুকে ব্যক্তিগত চিঠি পাঠিয়েছিলেন শি জিনপিং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাজা গোপাল ধর চক্রবর্তী বলেছেন, ট্রাম্প ভারতের উপর যে চাপ সৃষ্টি করেছেন তা শেষ পর্যন্ত ওয়াশিংটনকে বিচ্ছিন্ন করে দিতে পারে। অতীতে ব্রিক্স মুদ্রা চালুর উদ্যোগে আমেরিকা চাপ প্রয়োগ করেছিল। এখন যদি ভারত, চীন ও রাশিয়া একসঙ্গে ডলারের বিকল্প কোনো অর্থনৈতিক কাঠামো তৈরি করতে পারে, তবে যুক্তরাষ্ট্রের আধিপত্যে ধাক্কা লাগতে পারে। তবে এই সম্পর্ক নিয়ে শঙ্কাও রয়েছে। ভারত চীনের পুরনো দ্বন্দ্ব এখনো পুরোপুরি মিটে যায়নি। সীমান্তে ক্ষতচিহ্ন রয়ে গেছে, আর কূটনৈতিক সম্পর্কের ওঠানামা যে কোনো সময় নতুন সংকট তৈরি করতে পারে। তবু বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের বর্তমান শুল্ক নীতি ও পাকিস্তানমুখী অবস্থান ভারতের জন্য চীনমুখী হওয়ার পথ সহজ করেছে। ইন্দোনেশিয়ায় টানা সরকার বিরোধী বিক্ষোভের মুখে সংসদ সদস্যদের জন্য নির্ধারিত বেশ কিছু ভাতা ও বিশেষ সুবিধা কাটছাঁটের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো জানিয়েছেন, সংসদ সদস্যদের সুযোগ সুবিধা বাতিলের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছেছে। সংসদ সদস্যদের অতিরিক্ত বেতন ও আবাসন ভাতার বিরুদ্ধে কয়েকদিন আগে তীব্র আন্দোলন শুরু হয়। বৃহস্পতিবার পুলিশের অভিযানে এক মোটরসাইকেল চালক নিহত হলেও পরিস্থিতি সহিংস রূপ নেয়। এরপর বিক্ষোভকারীরা কয়েকজন রাজনীতিকের বাড়ি ও সরকারি স্থাপনায় হামলা চালান এবং ব্যাপক অগ্নিসংযোগ করেন। শনিবার রাতে অর্থমন্ত্রীর বাড়িতেও হামলা ও লুটপাটের ঘটনা ঘটে। রোববার রাষ্ট্রপতি প্রাসাদের সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট প্রাবোও জানান, সেনাবাহিনী ও পুলিশকে দাঙ্গাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে নির্দেশ দেওয়া হয়েছে।
তিনি সতর্ক করে বলেন, কিছু বিক্ষোভে সন্ত্রাসবাদ ও রাষ্ট্রদ্রোহের লক্ষণ দেখা যাচ্ছে। সংসদীয় বিভিন্ন কমিটির নেতারা জানিয়েছেন, সংসদের কিছু নীতি প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে সংসদ সদস্যদের ভাতা হ্রাস ও বিদেশ সফর স্থগিত রয়েছে। প্রেসিডেন্ট প্রাবোর মতে, সরকারি স্থাপনা ও অর্থনৈতিক কেন্দ্র ধ্বংস, লুটপাট ঠেকাতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। গত অক্টোবরে ক্ষমতায় আসা প্রাবোও সরকারের জন্য চলমান এই বিক্ষোভই সবচেয়ে বড় রাজনৈতিক পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। আফগানিস্তানে নারীদের সব বিউটি পার্লার বন্ধের নতুন নির্দেশ জারি করেছে তালেবান সরকার। গোপনে পরিচালিত প্রতিষ্ঠানগুলো এক মাসের মধ্যে বন্ধ না করলে মালিকদের জেল ও জরিমানার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এর আগে 2023 সালে তালেবান আনুষ্ঠানিকভাবে দেশজুড়ে প্রায় 12,000 বিউটি পার্লার বন্ধ করে দেয়। এতে প্রায় 50,000 নারী তাদের একমাত্র আয়ের পথ হারান। অনেকেই তখন থেকে গোপনে নিজেদের ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। এবার সেই গোপন ব্যবসাগুলো পুরোপুরি বন্ধ অভিযান শুরু করতে যাচ্ছে তালেবান। এজন্য কমিউনিটি নেতা ও সমাজের বয়োজ্যেষ্ঠদের নির্দেশ দেওয়া হয়েছে, তারা যেন এসব গোপন পার্লারের খবর নীতি ও নৈতিকতা মন্ত্রণালয়কে জানান। 38 বছর বয়সী ফ্রেস্তা নামের এক নারী জানান, তিনি 2023 সালের নিষেধাজ্ঞার পরও গোপনে নিজের ছোট ব্যবসা চালাচ্ছিলেন, কারণ পরিবারের 3 সন্তান ও অসুস্থ স্বামী সহ জীবিকার সব দায়ভার তার কাঁধে। তিনি বলেন, পার্লার বন্ধ হওয়ার পর কাজ চালিয়ে যেতাম, কারণ এটি আমার ভালো লাগার কাজও। মেয়েদের সাজানোর পর আয়নায় তাদের মুখে হাসি দেখলে আমি খুশি হতাম, কিন্তু এখন আর চালিয়ে যেতে পারবো না, ঝুঁকি অনেক বেশি। তালেবান 2021 সালে পশ্চিমা সেনাদের হটিয়ে ক্ষমতায় আসে। ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টায় ইউরোপীয় দেশগুলো বাধা দিচ্ছে বলে অভিযোগ তুলেছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ইউরোপের যুদ্ধপন্থী দলগুলো এখনও রাশিয়া ও যুক্তরাষ্ট্রের শান্তি প্রচেষ্টা ব্যাহত করছে। পেসকভের দাবি, রাশিয়া রাজনৈতিক ও কূটনৈতিক সমাধানের পথে হাঁটতে প্রস্তুত থাকলেও কিয়েভের পক্ষ থেকে শান্তির কোনো বাস্তব ইঙ্গিত পাওয়া যায়নি। তাই পরিস্থিতি পরিবর্তন না হওয়া পর্যন্ত রাশিয়ার সামরিক অভিযান চলবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর নির্দেশ দেন। এর আগে টানা 8 বছর পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে কিয়েভের সেনাদের সংঘাত চলছিল। যুক্তরাষ্ট্রের হিসাবে এ পর্যন্ত এই যুদ্ধে প্রায় 12 লাখ মানুষ হতাহত হয়েছেন এবং রাশিয়া ইউক্রেনের প্রায় 1/5 ভূখণ্ড দখল করে নিয়েছে।
তবে ইউরোপীয় শক্তিগুলো বলছে, রাশিয়া সত্যিই শান্তি চায়, এমন বিশ্বাস করার মতো পরিস্থিতি নেই। পুতিন আলোচনায় বসার কথা বললেও স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দখলকৃত কোনো ভূখণ্ড ছাড়তে রাজি নয় রাশিয়া। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলৌসভ জানিয়েছেন, চলতি বছরে ইউক্রেনের রুশ সেনাদের অগ্রগতি দ্বিগুণ হয়েছে। মাসে ৬০০ থেকে ৭০০ বর্গ কিলোমিটার পর্যন্ত এলাকা নিয়ন্ত্রণে নিচ্ছে তারা। ইউক্রেন যুদ্ধে তৃতীয় বছরে পা দিয়েছে। পশ্চিমা সামরিক ও আর্থিক সহায়তায় টিকে আছে কিয়েভ। তবে যুক্তরাষ্ট্র ইউরোপের ভেতরেই সহায়তা অব্যাহত রাখার প্রশ্নে রাজনৈতিক চাপ বাড়ছে। জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করে বলছে, যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে ইউক্রেনের মানবিক সংকট আরও গভীর হবে। এখন পর্যন্ত প্রায় ৬০ লাখ মানুষ বিদেশে আশ্রয় নিয়েছে এবং আরো লাখ লাখ মানুষ দেশে বাস্তুচ্যুত হয়ে পড়েছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।